নাও ধরো, যাও ওখানে গিয়ে বসে বসে খাও। দেবো একটা রুটি। Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle ব্লগের হলো অনেক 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 স্বাগত। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তাহলে 24 পার করে 25-এ পড়েই গেলাম আমরা, বলো। জানি না বছরটা কেমন যাবে না যাবে, তবে আশা রাখছি খুব ভালোভাবেই যেন যায়, আর আমার ইউটিউবটা যেন মনিটাইজ হয়ে যায়, এটাই আর কি। তো যাই হোক, চলো শুরু করলাম নতুন ভিডিও, সাথে থেকো, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। হচ্ছে আশা করি আগের দিন রাতেরবেলা তো নিশ্চয়ই সবাই অনেক অনেক খুব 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 আনন্দ করেছো।
গাইস
আমি তো কোনো আনন্দ করি নাই, পুজো বাড়িতে গেছি, ঘুরে আইসা খাইয়া দাইয়া, মানে পুজো বাড়ি থেকে খেয়ে দিয়ে এসে ঘুরে এসে শুয়ে পড়েছি। আর কি বলবে তোজো দেখো,
2025 মানে 2024 যায় আর 2025 আয়।
হ্যাঁ চলে এসেছে। আর তোজো এখন খাচ্ছে, কি খাচ্ছিস?
পরোটা আর আলু তরকারি।
বাহ গুড। এদিকে বাপির টিফিনও দিয়ে দিয়েছি, হচ্ছে তোমার দাদাভাইও খেয়ে নিয়েছে, মা খাচ্ছে ঘরে বসে, এখন আমি খাবো। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো, এই আর কি। আজকে 1 জানুয়ারি বলে কথা, বাপি সকাল সকাল চিকেন নিয়ে এসে দিয়ে গেছে। আর হচ্ছে ওদিকে ছোটো মা মেজো মা ওরা তো কেউ বাড়িতে নেই, তো শুভ রয়েছে। শুভকে আজ দুপুরবেলা খাওয়া দাওয়ার কথা বলেছে, একটু বুঝতেই পারছো আমার দেওর, হ্যাঁ তো সেই একটা আয়োজনের ব্যাপার আছে। আয়োজন বলতে কিছুই না, সবই তো ঘরোয়াই। হ্যাঁ তো দুপুরবেলা একটু চাপেই থাকবে, রান্নাটা তাড়াতাড়ি করে করতে হবে। আবার বিকেলের দিকে এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কত কি হয়, কতদূর কি হয়। ঠিক আছে চলো পরে আসছি। দেখো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে কাটাকুটি শুরু করে দিয়েছি। তো মাংসের মশলা কেটেছি, এখন মিক্সি আর মিক্সারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে বেটে নেবো, ঝমঝম করে বেটে দিয়ে মাকে আবার চিকেনটা ধুতে নিয়ে যাব। আর ওদিকে দেখো মা কড়াতে কি বসিয়েছো মা? চাটনি বসিয়েছে। আজকে কি হবে জানো? আজকে কি হবে সেটা তোমাদেরকে মা বলবে, পরে বলবে, ঠিক আছে? এখন বলবে না, পরে বলবে কি হবে।
হয়ে যাক।
ও হয়ে যাক বাবা, সারপ্রাইজ রাখছে ব্যাপারটা,
না না, মানুষের কথা বলা যায় না, জানো হ্যাঁ,
যদি না করতে পারে সেটাই আর কি। যদি জিনিসটা, হ্যাঁ আমাদের আবার হঠাৎ হঠাৎ মেনু চেঞ্জ হয়ে যায়, তো এরকম একটা আর কি হয়েই থাকে।
আমি ভেবো না লোকটা আসলে একটা বিস্কুটের প্যাকেট নেবো।
আর ও মা এই কটা পেঁয়াজ রাখলাম জানো তো ফোড়নে দেওয়ার জন্য, এ দেখো এই কটা রাখলাম, পেঁয়াজগুলো একটু মোটা মোটাই কেটেছিলাম।
হ্যাঁ রাখো।
এর মধ্যে একটুখানি জল দেবো। দেখো মা একদিকে চা বসিয়েছে গরম করতে, আর এই যে সকালে মা চিনি দিতে ভুলে গেছে চায়।
ওই একটু চিনি দিয়ে খাই, সকালবেলা চিনি দিতে ভুলে গেছি তাই।
তো যাই হোক চলো মশলাটা বেটে দিই। এই যে নিয়ে নিচ্ছি এখন চিকেন। দেখো জল চলে এসছে, জল পড়ছে একদম গলগল করে। ধুয়ে নেবো।
ভেতরে গাছে জল দিতে হবে।
কয়েকটা বাসন পড়ে রয়েছে, ওগুলো মাজিনি, মাজবো। আর তো যে দেখো সাইকেল বার করে, সাইকেল তো চালাতে পারে না, শুধু সাইকেল নিয়ে একবার এদিকে ঠেলে নিয়ে যাবে, একবার ওদিকে ঠেলে নিয়ে আসবে।
দেখি
চেষ্টা কর একা একা, তাও চেষ্টা করবে না।
চালানো তো জানি, কিন্তু দেখি ঠিক করছি তো।
হ্যাঁ তুমি তো মিস্ত্রি, বড় মেকানিক। দেখো মানে চাল ভেজানো হয়ে গেছিলো ভাত করবে বলে, এই যে সেই চালটা আবার জল থেকে তুলে নিয়ে শুকাতে দেওয়া হচ্ছে, কিন্তু কি করা হবে সেটা বলবো না,
গাইস হ্যাঁ গাইস, কিন্তু বলতো আচ্ছা গাইস, কেন বলতো রোজ আমি এটা নিয়ে খুচুর খুচুর করি?
মা পরে বলবে। কি কেন?
এ দেখো এটা লাগিয়েছি সুইচ লাইটে,
বাহ খুব সুন্দর লাগিয়েছিস।
লাইটে সুইচ, এখানে লাইট লাগিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি। ফোনটা রেখে যাই। কি বসিয়েছো মা?
এই মাংস চাপিয়েছি।
ও চিকেন হচ্ছে কষানো, ঠিক আছে। গ্যাসটা আস্তে দিয়ে রেখেছে যাতে ছিটকে না এই হাঁড়ির মধ্যে গিয়ে পড়ে, তাই তো?
হুম হুম,
যাতে মুরগি না ডাকে। আর এখানে দেখো কিশমিশ আর কাজুটা কোথায় গো?
এইখানে সরিয়ে রেখেছি।
ও আচ্ছা সরিয়ে রেখেছে। এখানে তেজপাতা রয়েছে, এখানে এলাচ লবঙ্গ সব রয়েছে। আর ওখানে হ্যাঁ অনেক রকম শিয়াল আছে তো, কাজু খেয়ে নেবে।
কেন আমাদের ঘরে অনেক রকম শিয়াল আছে তো,
আর ইয়ে তুমি কি রান্না করছো চিকেনের সাথে সেটা বলো।
পোলাও হচ্ছে আর ওই চিকেন আর টমেটো চাটনি।
ও আর আর তোমার জন্য কি রান্না হচ্ছে?
আমার জন্য হাঁসের ডিমের ঝাল। এই যে এই যে
করা হয়ে গেছে? বাহ কালারটা দেখো, হাঁসের ডিমের ঝাল আর চিকেন কষা।
এই যে চাটনি, এই যে চাটনি।
আর এই যে তোজো, এই দেখো কই, এই যে চাটনি দেখো কি সুন্দর কালার।
কাজে করছে।
আর এই যে তোজো, যা লুকাচ্ছিস কেন? আয় আমার ক্যামেরার সামনে আয়। ও লুকাচ্ছে যে তোমাদের সামনে আসছে না। তো ঠিক আছে চলো পরে আসছি।
কারোর সামনে ভদ্রভাবে থাকবে,
কি হচ্ছে এটা?
এত পরিকল্পনা
এই জিনিস আমি গিয়ে এনে নেবো ওখানে, ফালতু মিঠুকে আর বলতে হবে না।
কি হচ্ছে এটা?
কি করবো বাবা?
সাইকেল চালাচ্ছিল সোনা তোর বাবা, সাইকেলের উপর উঠে।
সাইকেল
কি করবো?
লোকের সামনে ওরকম করছিল।
করে চালাতে আমার হেভি লাগে।
কি হচ্ছে এটা?
ল্যামিনেশন।
আরে বাস, দেখো তোমার দাদা ভাই বাড়িতে ল্যামিনেশন মেশিন নিয়ে এসে ল্যামিনেশন করছে, মানে আর্জেন্ট এখান থেকে দিয়ে গেছে পাড়ার থেকে, ওই জন্য কিছু করার নেই এখানেই।
না বাবা, জানো না।
ঠিক আছে। আর তো মা আমি ওপরে বিছানা গুছাতে গেছি, আর তোমার তো চিকেন রান্নার যা সেন্ট পাচ্ছি, আমার যেন জোরে খিদে পেয়ে গেছে।
গন্ধ বেরিয়েছে?
ও বাবা, আমি আর থাকতে পারছি না, কতক্ষণ নিচে গিয়ে একটু চিকেনটা দেখবো, কথা বলতে পারছি না, এমন গন্ধ বেরিয়ে গেছে, হেভি গন্ধ বেরিয়েছে। কালারটা সেই এসছে, দেখো কালারটা দারুণ এসছে।
জল বেরিয়ে গেছে গো। মা, টেপটা লাগিয়ে দাও মা, এটা আটকে দাও।
রোদ্দুর নেই আর। আদার ছিলকা দেখো এভাবে রেখেছি।
এটা হয়ে গেছে,
পোলাও হয়ে গেছে,
গরম জলে বসাবো এখন।
আরে বাস, দেখো কালারটা দারুণ এসছে কিন্তু, সেই সেই গন্ধ। এই ফটোটা কি মানে,
এটা বাইন্ডিং হবে ফটোটা, কাস্টমার নেবে।
ও আচ্ছা এটা বাঁধানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, দেখি দেখি আরেকবার দেখো ডিজাইনটা, সুন্দর লাগছে কিন্তু, গোল্ডেনের মধ্যে দারুণ লাগছে।
এই যে
হুম,
মানে ইনি কি মৃত মানুষ?
আপাতত মৃত,
ও আপাতত মৃত।
মারা গেছে, মারা গেছে।
বাপি কি করছে এখানে?
আমি একটু সাইকেলটা ওয়াশ করছি।
সাইকেলে তেল দিচ্ছে, সাইকেলটা একটুখানি ঠিকঠাক করছে। হ্যাঁ কি গো,
এদিকে আসো, খুন্তিটার মধ্যে একটু হাত দিয়ে চেখে দেখো তো।
লবণ টবণ ঠিক আছে কিনা?
ভাই, আমি ওখান দিয়ে।
আহা হা গো,
দে তো, দে তো, নিয়ে আয় তো।
ঠিক আছে, একদম পারফেক্ট।
ঠিক আছে তো?
হুম হুম হুম
ওই ইয়েটা লালটা, হ্যাঁ ছোট,
এর থেকে লবণ বেশি দিলে একটু লবণটা চড়া চড়া হয়ে যাবে।
থালা দিলাম,
না না, পোলাওয়ের সাথে ঠিক আছে, পারফেক্ট।
সামান্য একটু জল দিই।
একটু সামান্য জল দিলে একটু সামান্য লবণ দিও।
হুম,
জল দিচ্ছ তো, একটু সামান্য লবণ দাও।
যেন লবণ না হয়, ঠিক আছে?
লবণ
না না না, জল দিয়েছে যেহেতু, অনেকটাই তো জল দিয়েছো, একটু সামান্য লবণ দাও।
না, এই যা
বাহ, খুব সুন্দর হয়েছে তো। তুমি বাঁধিয়ে নিলে পুরোটা?
হ্যাঁ, পেছনটা এখনো টেপ
পেছনটা দেখি।
পেছনে কার।
টেপ মারতে হবে।
ও এখন টেপ টেপ মারতে হবে। বাহ, খুব সুন্দর হয়েছে।
এ দেখো,
কি ও বাবা, আবার নিয়ে চলে এসছো ওর জন্য? কেন আনো, কেন এনেছো কেন? সকালে পরে নিও।
আরে ও বললো বছরের প্রথম দিন হ্যাপি নিউ ইয়ার বললো তো, নাতি আমার সকালবেলায় উঠে পড়েছে, দাদা হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ
হ্যাঁ, তুমি একটা আমার জন্য জলজিরা নিয়ে আসবে।
হ্যাঁ
আমি ঠিক আছে, দেখবো চেষ্টা করে।
ঠিক আছে, ভালো কথা। কিন্তু খারাপ কথা এটাই যে ও পড়াশোনা করেনি।
না, করবে করবে।
এখানে দেখো বাপিকে দিয়েছে সাদা ভাত আর হচ্ছে পোলাও, কারণ বাপি কি বলতো সাদা ভাতটা খেতে বেশি ভালোবাসে। তো এবার আমরা সবাই পোলাও খাবো, আর বাপি পোলাও খাবে না, ওই জন্য বাপির জন্য অল্প করে দেওয়া হয়েছে। আর এখানে তোমার দাদাভাই খাচ্ছে। কেমন হয়েছে গো?
ভালো হয়েছে, ব্যাপক।
ব্যাপক,
ভালো হয়েছে গো, ভালো হয়েছে, হেভি হয়েছে গো।
অসাধারণ।
দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে। তো এটা তোজোর জলের গ্লাস, আমি ওখানে আসন টাসন পেতে নিয়েছি বসার জন্য। তো বড় লাইটটাও দিয়ে দেবো, একটু পরে দেবো। এখনও আমার দেওর আসা বাকি আছে, দেওর বাড়িতে মনে হয় চলেও এসেছে। এটা কি মা বাপির মাংস? বাড়িতে মনে হয় চলেও এসছে, আসলেই স্নান টান করে এই বাড়িতে আসবে।
ওখানে কাকা আর ভাইপো বসেছে খেতে, আর এখানে আমি আর মা বসবো। মানে আমি বসে পড়েছি, মা এখন বসবে, মা আমাদেরকে দিচ্ছে খেতে।
টোটাল রেডি করে দেবো আমি,
তোমার দাদা ভাইয়ের খাওয়া কমপ্লিট, বাপির খাওয়া কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, পাতে দিয়ে দাও, পাতে দিয়ে দাও। হয়ে গেছে সন্ধে। এখানে দেখো চিনি, দুধ, চা পাতি নিয়ে বসে পড়েছে চা করতে। এটা করছি লিকার চা, এরপরে করবো দুধ চা মায়ের জন্য, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য করছি। তো চলো চাটা করে নিই। আর এদিকে এখনো শুয়ে আছে এরা, তোমাদের দাদা ভাই তোজো শুয়ে আছে, আর বাপি কখন দোকানে চলে গেছে। মা দিচ্ছে সন্ধে, চায়ের জল ফুটে গেছে, ফুটুক, তারপর চা নামিয়ে কাপগুলোর মধ্যে সেঁকে নেবো। চলে এসেছি ওপরের ঘরে, ঠিক আছে। তোমাদের দাদাভাই দেখো এখন কম্পিউটারে কাজ করছিল এখানে, তো কি কি সব লেখালেখি করছে। যাই হোক, হচ্ছে তো বই বের করো, বই বের করো তাড়াতাড়ি। তো পড়াশুনো করবে, পড়াশুনো করে তারপরে যাবে নিচে, তাই তো তোজো?
তারপরে খেলবো, তারপরে খাবো, তারপর ঘুমাবো, তারপরে সকালে উঠে পড়তে গিয়ে ম্যাডাম মার খাবো।
কত এক্সাইটেড দেখো মার খাওয়ার জন্য ম্যাডামের কাছে। লজ্জা করলো না তোর বলতে একটু? হ্যাঁ আমার দেখছে দেখো,
আরে মা, আচ্ছা কালে সন্ধ্যাবেলা পড়ান না তো?
সন্ধেবেলায় পড়া।
হ্যাঁ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বই বার করো, বই বার করো। ঘড়িতে বাজে এখন 10টা বাজতে 10 মিনিট বাকি। আর এখানে দেখো তোজো বই গুছাচ্ছে, বইগুলো দেখো কি করেছে, দেখেছো কত বই, বইয়ের মানে ভান্ডার নিয়ে বসেছে, অত মানে অথচ পণ্ডিতের বেলা লবডঙ্গা। তা যাই হোক, চল চল চল, গুছাও গুছাও গুছাও।
You চু চু। আরে না, ওইটা you you চিউ চিউ করতে
তো এখন বইগুলো গুছিয়ে নিয়ে তোজো দুটো ব্যাগ নিয়ে চলে যাবো নিচে। নিচে গিয়ে করতে হবে রুটি, রুটি।
you কুকুর।
চলো পরে আসছি। সো বন্ধুরা, সকাল থেকে কি আমি আমার মুখটা দেখিয়েছি একবারও? আমার মনে পড়ছে না ঠিক। তা যাই হোক, চলে এসেছি রাতের খাবার দাবার কমপ্লিট করে ওপরে শুতে। আমি না রাতেরবেলা পোলাও চিকেনটা খেলাম না, আমার না কেমন একটা গ্যাস গ্যাস হচ্ছে হয়েছে, ওই জন্য আমি হচ্ছে রুটি খেয়েছি, চিকেন টিকেন কিচ্ছু নিইনি, একটা কলা দিয়ে। আর সকালে আলুর তরকারিটা করেছিলাম না, সে আলুর তরকারি একটু ছিল, তো সেইটা দিয়েই রুটি খেয়েছি, আর কিছু খাইনি। আর অনেকটা জল খেয়েছি, রাতেরবেলা আবার উঠতে হবে আমাকে। তো চলো এই আর কি। আর এখন শুয়ে পড়বো, মশারি টশারি টাঙিয়ে শুয়ে পড়বো। আমি রয়েছি এখন বারান্দায়। এ দেখো এই ফুলদানিটা এখানে নিয়ে এসে রাখা হয়েছে কেন জানো? হচ্ছে ওই কম্পিউটার টেবিলের পাশে আর কি, সাইড টেবিলে বেড টেবিলটা রেখে ওখানে প্রিন্টার রাখা হয়েছে, ওই জন্য এই ট্রেটা ওর মধ্যে ছিল, বেড টেবিলটার ওপরে ছিল, ওই জন্য হচ্ছে ট্রেটা এখানে রাখা হয়েছে। প্রচুর জামা কাপড় জড়ো হয়ে গেছে, একটা একটা করে পরছি আর মানে গুছিয়ে গুছিয়ে ক্যাম্পখাটের মধ্যেই রেখে দিচ্ছি, আলমারিতে আর তোলা হচ্ছে না ধুয়ে।
ওমা, ও প্রিন্টার দেখাও, হ্যাঁ দেখাও প্রিন্টার।
ঠিক আছে, পরে দেখাবো।
ধুতে হবে, অনেক কাচাকুচি আছে, এগুলো করতে হবে, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিও এখানে এন্ড করে দেবো। আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে। আজকে সারাদিনটা বেশ ভালোই গেল, মানে বছরের প্রথম দিনটা বেশ ভালোই গেল। আর হচ্ছে গত বছর মানে 24-এ না আমি একটা খুব ভালো জিনিস শিখেছি, মানে সবাই তো কিছু শিক্ষা পায়, সেই শিক্ষার থেকে আমি শিখেছি, শোনা কথাই, কিন্তু সেটা আমার জীবনের সাথেও ঘটলো। তা যাই হোক, হচ্ছে ভেবেছিলাম কালকে কথাটা বলবো, কালকে আর মানে এত হচ্ছে কথাবার্তার মধ্যে ভুলে গেছিলাম।
এই মিস্ত্রি কেন মারা খিস্তি খায়?
তো সেই কথাটাই আর কি শেয়ার করতে চাই। মানে হচ্ছে টাকার জোর এতটাই যে টাকার জোর যে মানে নিজের মানুষকে পর করে দেয় আর পর মানুষকে নিজের করে দেয়, মানে নিজের রক্ত পর হয়ে যায় আর ও হচ্ছে অন্য রক্ত আপন হয়ে যায়।
তুই কম তিনটা টাকা মারা ঢাক আগে। আচ্ছা দাঁড়া দাঁড়া,
টাকার জোর এতটাই বেশি। এই শিক্ষাটা আমি খুব ভালোভাবে শিখে গেছি। হ্যাঁ, মানুষ মানে মানুষের সাথে না ঘটলে তো মানুষ এটা শিক্ষাটা না মানে পায় না।
ওই সাইডে ঢাক।
তো যেহেতু আমার সাথে ঘটে গেছে জিনিসটা, সেই শিক্ষাটা আমি ভালো মতনই পেয়ে গেছি, বুঝে গেছি যে পৃথিবীতে যতই যা করো না কেন, টাকা যা মানে যার টাকা থাকবে সে সবার ওপরে থাকবে, টাকা যার থাকবে না সে যতই ভালো হোক না কেন, যতই ভালো কিছু করুক না কেন, তার কোনোদিন নাম হয় না, তার কোনোদিন দাম হয় না, হচ্ছে তাকে কেউ পাত্তাও দেয় না। এটাই হলো সব থেকে বড় কথা। টাকা ইনকাম করতে হবে প্রচুর প্রচুর প্রচুর। সবাই সবাই এটা মাথায় টার্গেট নিয়ে নাও, যেই থাকুক না কেন, যতই ভালো থাকুক না কেন, যতই আপন থাকুক না কেন, টাকা না থাকলে কেউ থাকবে না বস, কেউ না, এনি ওয়ান। তো এটাই আর কি বলার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দেবো। তোমার দাদা হয়তো শুয়েই পড়েছে, এই দেখো শুয়ে পড়েছে। আর আমি এখন যাব মশারি টাঙাবো, মশারি টাঙিয়ে তারপরে আমিও শুয়ে পড়বো। তোজোকে নিয়ে দেখো, তোজো জেগেই আছে। খুব সুন্দর লাগছে তোমাকে, তোমাকে পড়ে যাচ্ছিল ব্যাগ করে। তো চলো টাটা, গুড নাইট। তোজো বলে দাও গুড নাইট সবাইকে।
Good night.
ফেলে দিচ্ছে দেখেছো তো। চলো বাই বাই বাই।